Hey, welcome back to ICT. আমি এইচ হানিফ ফয়সাল, EICT অধ্যায়ভিত্তিক লেকচার তোমাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এইচএসসি একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের chapter 5 অর্থাৎ সি প্রোগ্রামিং নিয়ে। সি প্রোগ্রামিং এর আজকের আলোচ্য বিষয় হবে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট নিয়ে, এবং অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট তা হলো গসাগু এবং লসাগু নির্ণয়। তোমরা অনেকেই আছো যে যারা গসাগু এবং লসাগু নির্ণয় করতে একটু হিমশিম খাও বা আসলে কিভাবে হয় কষ্ট তুমি ভালো করে বুঝতে পারো না। সো সেই বিষয়ে ডিটেলস কথা বলা হবে আজকের ভিডিওতে। চলো শুরু করি। তো মজার বিষয় হলো গসাগু এবং লসাগু নির্ণয়ের অনেকগুলো ওয়ে আছে, তো তোমার যে কোনো একটা ইচ্ছা সিলেক্ট করতেই পারো। তো এখন আমরা যে বিষয়টা দেখবো যে আসলে গসাগু এবং লসাগু নির্ণয় আমরা ছোটবেলায় কিভাবে করতাম। তো আমরা ছোটবেলায় অনেকভাবে গসাগু লসাগু নির্ণয় করতে পারতাম। সো সেই ম্যাথমেটিক্যাল প্যাটার্নটাতে আমরা ফিরে যাবো, আসলে আমরা কিভাবে গসাগু লসাগু নির্ণয় করতাম। ধরো তোমাকে দুইটা সংখ্যা দেওয়া হবে, দুটি সংখ্যা, একটা হলো ধরো যে 18, আর একটা সংখ্যা দেওয়া হলো তোমাকে ধরো যে 12। এই সংখ্যা দুইটার মধ্যে গসাগু কত? আর আজকে আমরা যে কাজটা করব গসাগুর মাধ্যমে লসাগু নির্ণয় করব। দেখো ওয়ে হলো তুমি লসাগুর জন্য আলাদা অ্যালগোরিদম ফ্লোচার্ট করতে পারো, আবার সি প্রোগ্রাম করতে পারো, আবার তুমি চাইলে গসাগু ব্যবহার করেই লসাগু বের করতে পারো। সো প্রথমত আমরা যে কাজটা করব, আগে gcd বা গ্রেটেস্ট কমন ডিভাইজার বা হাইয়েস্ট কমন ফ্যাক্টরকে বের করব, দেন আমরা লসাগু বের করব। মানে আমরা গসাগুকে ব্যবহার করেই লসাগুকে আজকে সাইজ করা হবে, কিন্তু লসাগুর জন্য আলাদাভাবে নতুন কোনো সিস্টেম অ্যালগোরিদম বা ফ্লোচার্ট আমরা শিখবো না। এটি ছিল আমাদের কথা। তোমার যদি ইচ্ছা হয় না আমি লসাগুর জন্য আলাদাভাবে সাইজ করব, করতে পারো অ্যাজ এ উইশ। ওকে, তো আমরা আজকে গসাগুর মাধ্যমে লসাগুকে সাইজ করার প্যাটার্নটা দেখবো। তারপরেও আমি গসাগু নির্ণয়ের দুইটি ওয়ে তোমাকে দেখাবো, তোমার এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবা। ওকে, দেখো ধরো ব্যবহারকারীর কাছ থেকে দুইটা সংখ্যা নিলাম, একটা হলো 18 আর একটা হলো 12। এখন প্রশ্ন, এই দুটি সংখ্যার মধ্যে গসাগু, দেড় মিনিটে ইংলিশ আমরা বলতে পারি গ্রেটেস্ট কমন ডিভাইজার অথবা gcd নির্ণয় করব। আমরা কিভাবে নির্ণয় করতাম ছোটবেলায়? তো আমাদের রাস্তা ছিল যে 18, ধরো যে এই যে 18, 18-এর উৎপাদকগুলো কি কি ছিল, যেমন এটা ছিল 1, 1 বাদ দিলাম আমরা, আচ্ছা ধরো যে 2, তারপরে আসতেছে 3 ইন্টু 3, ঠিক আছে, 3 3 9, 9 2 18। ওকে, আবার 12-র জন্য কি ছিল? 12-র জন্য ছিল 2 2 3। ওকে, এখন দেখো এখানে আমাদের গসাগু নির্ণয়ের নিয়মটা ছিল কমন, সবচেয়ে বেশি কমন যায়। দেখো এখানে 2 আছে কয়টা, দুইটা, এখানে 2 আছে একটা, এখানে হলো 2 হলো কয়টা, দুইটা। সো আমি নিতে পারবো কয়টা, সর্বোচ্চ সেই সংখ্যা যে সংখ্যা দুজনের মধ্যে কমন আছে। আছে কত তাহলে দেখো gcd হচ্ছে 2 3, এখানে আছে দুইটা, এখানে কয়টা আছে একটা, তাহলে আমরা নিতে পারবো কয়টা, একটা। ওকে, ইন্টু 3, তার মানে আমাদের এখানে গসাগু হলো কত 6। ওকে, দেখো তার মানে 18 এবং 12 এর গসাগু হলো বা gcd হলো কত 6। এখন এইটা হলো একটা সিস্টেম, আমরা অন্য কোনো সিস্টেমে কি এটাকে বের করতে পারি কিনা সেটা হলো আমাদের চিন্তার বিষয়। দেখো দুইটা রাস্তার মধ্যে প্রথম যে রাস্তা আমি দেখাবো এটা হলো আমরা 18কে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে এটার ভাগশেষ কত পাবো? তোমরা অলরেডি জানো যে এই যে রিমাইন্ডার সিম্বলটা যেটা, এটাকে বলা হয় কি রিমাইন্ডার, যার কাজ হলো তোমাকে ভাগশেষ রিটার্ন দেওয়া। ওকে, এখন দেখো 18কে যদি তুমি 12 দিয়ে ভাগ করো তাহলে কি পাচ্ছ দেখো তো, ভাগ যায় না, 12 18-র মধ্যে 12 ভাগ যায় একবার, তাহলে থাক ভাগশেষ কত থাকতেছে 6। বেশ ভালো কথা। এখন আমরা কিন্তু অলরেডি তার সাথে তার চেহারাটা সম্পর্ক পাইলাম। আবার আমরা এটাকে যদি আবার চেঞ্জ করি, না আমার জিরোর সাথে সাক্ষাৎ হতে হবে, মানে দেশ আমার ভাগশেষ জিরো চাই যে কোনো মূল্যে, ভাগশেষ যদি আমি জিরো দরকার হয় তাহলে কি করবো দেখো, আমি এটাকে এখানে নিয়ে আসবো 12, আমি আবার বললাম যে তুমি এই চান্দু তুমি এখানে চলে আসো, এখন আবার ভাগ দাও, দেখো ভাগশেষ কত পাচ্ছ 0। ওকে, আমি যদি এই সিস্টেমে এটাকে আমি আবার চেঞ্জ করি যে এই পদটা এটা আবার এখানে চলে আসবে এবং এটা আবার এখানে চলে আসবে, এখন কি ভাগ দেওয়া সম্ভব আর? না, এখন আর সম্ভব হচ্ছে না। তার মানে আমার প্রোগ্রামকে আমি বলবো যে ভাই তুমি এভাবে রিপিট করতেই থাকবা, কাজগুলো করতেই থাকবা, করতেই থাকবা, এবং যখন দেখবে যে আর ভাগ দেওয়া যাচ্ছে না বা ভাগশেষ করা কোনোভাবেই সম্ভব না, তখন দেখো 6 মানটা কোথায় লক হয়ে আছে, আমরা তাকে বলবো আপনি ওই যে চলকের মধ্যে এই মানটা ছিল ওইটাকে প্রিন্ট করে দেখায় দেন। ওকে, ধরো যে এইটা যদি আমার N1 হয়, এটা যদি N2 হয়, এটা যদি ভাগশেষ that's mean reminder হয়, তাহলে দেখো আমি কম্পিউটারকে এটা বলতে পারি কিনা যে কম্পিউটার তুমি ততক্ষণ পর্যন্ত অ্যাকশন চালাবা যতক্ষণ না N2-র মধ্যে 0 না হয়। ওকে, আমি জাস্ট এটা প্রোগ্রাম এটা দেখাচ্ছি, তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এটা যদি N1 এবং N2 হয়, ইউজারের কাছ থেকে দুইটা সংখ্যা নিলাম, একটা N1 এবং N2। ওকে, তখন আমি বললাম দেখো এই যে বিষয়টা লক্ষ্য করো কি হচ্ছিল এখানে, আমার প্রোগ্রাম কতক্ষণ পর্যন্ত চলবে, চেঞ্জটা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ না N2-র মধ্যে 0 না আসে। ওকে, আবার কেউ আবার এটা বলতে পারে এটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ না রিমাইন্ডারের মধ্যে 0 না আসে। তোমার ইচ্ছা, আমরা চাইলে এখানেও লক করতে পারি, আমরা চাইলে এখানেও লক করতে পারি। তো আমি এখানে লক করবো, কারণটা কি প্রোগ্রামকে আর কোনোভাবেই ভাগ করা সম্ভব না এই জায়গায়। ওকে, তাহলে দেখো আমরা কি লিখতে পারি, আমরা এখানে এটা দেখলাম যে N2 তুমি ততক্ষণ পর্যন্ত চলবা, মানে n2 কি not equal 0, n2 কি এখন শূন্য হয় নাই? n2 not equal 0 মানে n2 শূন্য না। n2 যদি শূন্য না হয়, মানে সে যদি এই শর্তটা মানে, তাহলে আমরা আসলে কম্পিউটারকে কি বলছিলাম বলতো? n2 not equal 0 মানে 0 না, তার মানে ইয়েস, হ্যাঁ সে এখনো 0 নাই। 0 না হলে আমরা কি করছি দেখো তো, আমরা বলছি যে hey remainder equal to n1 mod n2, n2 কি শূন্য হয়েছে কিনা। তো আমরা কি করবো, মানগুলো চেঞ্জ করছি না এখানে দেখো তো, আমরা ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে কি করছি, আমরা আবার মানগুলো চেঞ্জ করছি না। দেখো n2 কে বসাইছি কোন জায়গায়, n1 এর মধ্যে, এবং n2 এর মধ্যে কাকে নিয়ে আসছিলাম, ভাগশেষকে। ওকে, তাহলে আমরা এখানে এটা লিখতেছি যে তুমি n1 তোমার মধ্যে নিয়ে আসবা কাকে, n2 কে, এবং তুমি n2 তোমার মধ্যে নিয়ে আসবা কাকে, রিমাইন্ডারের মানটাকে। আর আমি আশা করি তোমরা এগুলো ভালো করেই জানো, কারণ কিভাবে মানগুলো সেট হয়, কারণ আমি পূর্ববর্তী ফ্লোচার্ট অ্যালগরিদমের বিষয়ে ডিটেইলস আলোচনা করেছি। তারপর কোনো সমস্যা হলে প্রোগ্রাম তো সামনে আসতেই আছে। ওকে, তারপর দেখো এটা বললাম, মানে এখানে যা হচ্ছিল, ঠিক আছে, দেখো চেঞ্জ করতেছি চেঞ্জ করতেছি, তারপর আমি দেখলাম যে যখনই n2 এর মধ্যে 0 চলে আসছে, এটা কি এখানে যাচ্ছে না, দেখো তো বারবার রিপিট হচ্ছে, এই যে একবার পরে কি আবার আবার, যতক্ষণ না n2 এর মধ্যে 0 না আসে, n2 এর মধ্যে 0 চলে আসছে, ধরো এবার ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, যখন n2 এর মধ্যে 0 চলে আসবে, তার মানে যখন আর এই শর্তটা মানবে না, তখন আমরা তাকে বলবো যে ভাই, তার মানে আমরা এটা বলতে পারি কিনা বলতো যে gcd ইকুয়াল টু কি, gcd কার মধ্যে আছে বলতো, n1 এর মধ্যে আছে, n1, clear? তখন তুমি চাইলে প্রিন্ট করে দিতে পারো যে প্রিন্ট gcd, ওকে, অথবা তুমি চাইলে সরাসরি লিখতে পারতা প্রিন্ট n1, ঠিক আছে, এইটাই ছিল তোমার gcd, তুমি এটা লিখতে পারো। তো আমি কি করলাম, জাস্ট এক্সট্রা একটা পয়েন্ট লিখলাম কি যে gcd equal to কি n1, মানে হলো gcd মানে যে গসাগুর ভেতর তুমি কার n1 এর যে মানটা আছে এটা রেখে দাও, বেশ ভালো কথা। এটা কেন ইউজ করছি, এটা কাহিনীটা ছিল আমরা যখন লসাগু করব তখন তাকে আমরা ইউজ করবো, that's why. তার মানে কি হলো, এটা কি প্রোগ্রাম শেষ না, দেখো তো স্টপ, এখানে আসো 6 আমরা এখানে পাইছি, শেষ। এখন প্রবলেম হলো যে এটা কি যে কোনো সংখ্যার জন্য সত্য, আমরা কিন্তু শুরুটা দেখাই নাই। কেন শুরুটা দেখাই নাই? কারণ আমি তোমাকে মেইন প্রসেসটা দেখাইলাম, ম্যাথমেটিক্যাল অ্যাকশনটা দেখাইলাম, তারপর সাজানো গোছানোটা পরের বিষয়। ওকে, এখন দেখো আমরা অন্য একটা সংখ্যা দিয়ে চেক করি যে এটা আসলে আদৌ সত্য কিনা। ওকে, আমরা ইউজারের কাছ থেকে দুইটা সংখ্যা নিচ্ছি, একটা হলো n1 আর একটা হলো কি n2। ওকে, ধরো যে এবার ইউজার কি করলো যে এখানে দিল সে 21, আর এখানে দিল সে ধরো যে 12। ওকে, এই দুইটার মধ্যে গসাগু কত আমাকে নির্ণয় করতে হবে। তাহলে কি করবে, আমার প্রোগ্রাম বলতেছে যে হ্যাঁ দেখো তো N2-র মধ্যে 0 আছে কি না, না 0 নাই, তাহলে তুমি এই কাজে চলে যাও। তুমি যে কাজটা করবা, এখানে কি লিখছো, N1 কে N2 দিয়ে ভাগ করো। তার মানে N1 কে N2 দিয়ে ভাগ করতে বলা হচ্ছে এবং ভাগশেষ যা হবে, ভাগশেষ যা হবে তা কার মধ্যে রাখতে বলা হচ্ছে, রিমাইন্ডার, আলাদা একটা মেমোরিতে রাখতে বলা হচ্ছে। ওকে, রাখলাম। অ্যান্সার কি আসছে বলো তো, 12 কে 12, 12 দুগুণে 24 যাচ্ছে না, তাহলে কত থাকতেছে বলো তো, 9। রাইট, তুমি এখানে আসলা, তারপর দেখো এটা হইলো, তারপর এখানে কি তুমি ডিরেকশন দিচ্ছ যে এবার তুমি চেঞ্জ করো, মানগুলোকে চেঞ্জ করো। N1 এর মধ্যে কাকে নিয়ে আসো, N2 কে নিয়ে আসো, নিয়ে আসলাম 12। তারপর তুমি আবার কি বলছো, N2 এর মধ্যে কাকে নিয়ে আসো, রিমাইন্ডারকে নিয়ে আসো। ওকে, আমি দিলাম, ধরো যে আমি N2 এর মধ্যে কাকে নিয়ে আসলাম, এই যে এটার মধ্যে নিয়ে আসলাম 9কে। ওকে, তার মানে এখন আমার মেমোরিতে N1 এর মধ্যে আছে কত 12, আর N2 এর মধ্যে আছে কত 9। Okay, that's fine. তারপর এখানে আসলো, আসে বলছে হে N2, তোমার ভেতরে কি 0 আছে? তোমার ভেতরে 0 নাই। হ্যাঁ, আমার ভেতরে 0 নাই, তার মানে কি ইয়েস, সত্য, মানে ট্রু। ট্রু হলে কি তাকে বলা হচ্ছে তুমি আবার ভাগ করো, তুমি ভাগ করো কাকে, যে 12কে, যে দেখো এটাকে N1 কে তুমি N2 দিয়ে ভাগ করে ফেলো, তার N1 এর মধ্যে কত ছিল 12, এটাকে ভাগ করে ভাগশেষটা দেখাইতে বলছে, এটা দিয়ে N2 এর মধ্যে ছিল 9, এবং এটার যে অ্যান্সারটা হবে তা কোথায় রাখতে বলা হলো বলো তো, রিমাইন্ডারে। ওকে, আমি রাখলাম রিমাইন্ডারে, কত হলো তাহলে দেখো 9 একে 9 থাকতেছে কত 3। তারপর এখানে আসতে বলছে, এখানে এসে কি বললো যে ভাই তুমি N1 এর মধ্যে কাকে নিয়ে আসো, N2 কে নিয়ে আসো। তার মানে দেখো এখানে আছে কত যে এইটা, তার মানে এটা হয়ে গেল 9। তারপর কি বলা হচ্ছে, N2 এর মধ্যে কাকে নিয়ে আসতে বলা হচ্ছে, রিমাইন্ডারকে। রিমাইন্ডার কত আছে 3, তার মানে 3 চলে আসছে এইখানে দেখো, ঠিক আছে, ক্লিয়ার। এখানে আসলো, আসার পরে এখানে আবার তাকে বলা হয়েছে তুমি চেক করো, hey N2 not equal 0, মানে তুমি তো শূন্যের সমান না। সে বলতেছে না আমি শূন্য না, তার মানে this true, তার এই শর্তটা কি ট্রু, মানে ইয়েস। তাহলে সে আবার বলতেছে যে তুমি তাহলে N1 কে আবার N2 দিয়ে ভাগ করে ভাগশেষটা তুমি রিমাইন্ডারের কাছে রেখে দাও। ওকে, ভাগ করলো এবং ভাগশেষ কত আসলো 0। বেশ ভালো কথা। এখন দেখো এখানে আসার পরে বলছে হেই তোমরা আবার চেঞ্জ করো, তোমরা আবার চেঞ্জ করো। কিভাবে চেঞ্জ করতে বলা হচ্ছে দেখো তো, N1 এর ভেতরে বলা হচ্ছে তুমি N2 এর মান 3 নিয়ে আসো এবং N2 এর ভেতরে রিমাইন্ডার ভ্যালুটাকে নিয়ে আসো। রিমাইন্ডার ভ্যালু কত আছে 0। এবং যেই চেকিং এ আসলো দেখো তো কি বলা হচ্ছে, N2 not equal 0, মানে N2 0 না, that's the true. হ্যাঁ N2 কি 0 না, কিন্তু এটা কি 0 না, এখন কি 0 না, এখন কিন্তু কি কি বলতো 0 কি এই শর্ত মানছে সে না, এখন সে নিচে 0, তার মানে কি নো, that's the false, এটা false condition. That's why program কি করবে, সে বলবে যে না ভাই আমি আর এইদিকে ঢুকতে পারবো না, কারণ আমি আপনার এই শর্ত মানি না, that's no, false হলে সে এই দিক দিয়ে মুভ করবে। এখন দেখো এইখানে কি লেখা, gcd equal n1, তার মানে বলা হচ্ছে যে gcd বা গসাগু কত হচ্ছে দেখো তো, কার মধ্যে আছে, n1 এর মধ্যে আছে। দেখো তুমি এখানে বলে দিছো n1, that's mean তোমার গসাগু কত হয়ে গেল 3। দেড়শো, এবং প্রিন্ট করা হচ্ছে এটা। এটা কি আসলে সত্য কিনা তুমি চেক করতে পারো। হ্যাঁ, আমরা গণিতে যদি দেখি যে 21 উৎপাদকগুলো কি হচ্ছে দেখো তো 3 7, আর 12 কি আসছে দেখো 2 into 2 into 3। দেখো এটা নান, এখানে নাই, কারণ এখানে নাই, সো এখানে 3 কমন, এখানে 3 কমন, that's mean 3। 3 হলো সেই সংখ্যা যে সংখ্যা দিয়ে 21কেও ভাগ করা যাবে এবং 12কেও ভাগ করা যাবে, নিঃশেষে বিভাজ্য হবে। That's why clear. কিন্তু প্রবলেম হলো আমরা সব সেট করলাম, তাহলে তোমার কাজ শেষ। স্যার আমি এখন স্টার্ট লিখবো, তারপরে ইনপুট n1 n2 নিব, কাজ শেষ। স্টার্ট লিখবো, তারপর আমি কি লিখবো যে ইনপুট n1 এবং কি লিখবো n2, যেখানে n1 greater than n2, এটা দিয়ে দিলে তো হচ্ছে, তাই না? আমরা চাইলে এভাবে লিখতে পারি, কিন্তু আমার ব্যক্তিগত সাজেশন হলো আপনারা এভাবে লিখবেন না। ওকে, আমরা আসলে কি করব সেটা হলো চিন্তার বিষয়। আমরা আরেকটু স্মার্ট ওয়েতে যাব। তা হলো দেখো, ইউজার যা মন চা তা দিতে পারে, ইউজার যা ইচ্ছা তাই দিতে পারে, রাইট? ধরো বড় সংখ্যা কোনটা ছোট সংখ্যা কিন্তু ইউজারকে আমরা বলবো না, ইউজার জাস্ট দুইটা সংখ্যা দিবে, আমরা বড় ছোট সংখ্যাটাকে অটোমেটিক ফিল্টার করে রেখে দিব। বড় সংখ্যাটাকে n1 এর মধ্যে রেখে দিব, ছোট সংখ্যাটাকে কি করব n2 এর মধ্যে রেখে দিব। ক্লিয়ার কি বলছি? আমি আবার বলছি, বড় সংখ্যাটাকে আমি কি করব n1 এর মধ্যে রেখে দিব, আর ছোট সংখ্যাটাকে আমরা n2 এর মধ্যে রেখে দিব। তো আমরা n1 n2 না লিখে আমরা একটু স্মার্ট হতে বলতে পারি, বড় সংখ্যাটাকে আমরা লার্জ নাম্বার L এর মধ্যে রেখে দিব, আর ছোট সংখ্যাটাকে আমরা S এর মধ্যে রেখে দেবো, স্মল নাম্বার। ক্লিয়ার? ওকে, তাহলে দেখো বিষয়টা আরো সুন্দর হবে। দেখো আমাদের কাজ স্টার্ট হচ্ছে। স্টার্ট হওয়ার পর আমি কি করব, আমি ইউজারকে বলবো যে ভাই আপনি দুইটা সংখ্যা দেন। ওকে, ইউজার কি করলো, আমাদের দুইটা সংখ্যা দিল যে ইনপুট, ইউজার দুইটা সংখ্যা, একটা হলো ধরো যে নাম 1 আর একটা হলো নাম 2। ওকে, নিলাম। নেওয়ার পরে আমরা কিন্তু এই যে দেখো বড় সংখ্যাকে ছোট সংখ্যাতে ভাগ করতেছি। যদি তুমি এটা না দিই বা আমরা যদি এই সিস্টেমেটিক ভাবে ফিল্টার করে বড় সংখ্যাটাকে এক সাইডে ছোট সংখ্যাটাকে আরেক সাইডে না রাখি, তাহলে হবে কি, ধরো যে প্রথম সংখ্যা দিল 8, পরবর্তী সংখ্যা দিল 12, তখন কি তুমি যে 8কে 12 দিয়ে ভাগ করতে যাই বা তখন কি প্রবলেমটা হবে না? কেন 8কে তো 12 দিয়ে ভাগ করে ভাগশেষ প্রোগ্রামটাও 2 তো মেরে যাবে, আল্লাহ এটা কি কি দিল সে। তার মানে আমাদের কি আগেই 12 বড় সংখ্যাটাকে সামনে নিয়ে আসতে হবে, ছোট সংখ্যাটাকে লাস্টে রাখতে হবে, রাইট? ওকে, আমরা কিভাবে সলভ করবি দেখো। তাহলে আমরা বলতেছি যে হেই তুমি এক কাজ করবা, ইফ মানে আমরা শর্ত দিচ্ছি, যদি নাম 1 গ্রেটার দেন নাম 2, ইউজার যে দুইটা সংখ্যা দিবে, এটা নাম 1 এবং নাম 2, এই দুইটা সংখ্যার মধ্যে যদি ধরো যে নাম 1 যদি বড় হয়, নাম 1 যদি বড় হয়, অথবা আমি সমানও দিয়ে দিতে পারি এখানে, এটা যদি ইয়েস হয়, তাহলে আমরা কি বলছি, আমরা এল নামক, আমরা আর এন, এই যে এইটা বলবো না, N1 N2 না বলে আমরা কি নিতে পারি, আমরা এবার বলতে পারি যে বড় সংখ্যার জন্য লার্জ আর ছোট সংখ্যার জন্য আমরা কি লিখতে পারি স্মল। ওকে, দুইটা চলক নিচ্ছি, N1 N2 চলক ছিল, রাইট? ওকে, এটা যদি ইয়েস হয় তাহলে আমরা তাকে বলতেছি দেখো তাহলে তুমি যে কাজটা করবা, এল এর মধ্যে রেখে দিবা নাম 1 কে এবং এই এস এর মধ্যে রেখে দিবা কাকে, নাম 2 কে। এখন প্রশ্ন, কেন স্যার এল এস কে টানিয়ে আনলেন, কেন N1 N2 কে দিলেন না? হ্যাঁ, তুমি প্রশ্ন করতেই পারো, জাস্ট সৌন্দর্য সুবিধার্থে। তুমি যদি এখানে N1 এবং N2 দাও তাহলে এটার সাথে সুন্দর মতো ম্যাচ করে যাবে, ক্লিয়ার? তো আমি এটা দিতে পারি, তো আমি জাস্ট পরে চেঞ্জ করে দেখাই দিব। ওকে, লার্জের মধ্যে কি না এন নাম্বার 1 কে রেখে দিলাম আর স্মলের মধ্যে নাম্বার 2 কে রেখে দিলাম। ওকে, এবং যদি এর উল্টাটা হয় তাহলে আমরা কি করব, যদি এর উল্টাটা হয় তার মানে কি লার্জ বড় সংখ্যাটা কে হবে বলতো, এখানে বড় সংখ্যাটা হবে কি নাম 2 এবং ছোট সংখ্যাটা হবে কি নাম 1। ক্লিয়ার? এটা জাস্ট চেঞ্জ করতে বলা হচ্ছে, আর কিছু বলিনি আমরা। আমরা জাস্ট বড় সংখ্যা ছোট সংখ্যাটাকে একটু জাস্ট সাইজ করে নিয়ে আসলাম। ওকে, that's mean আমাদের আগে যেখানে বিষয়টা দাঁড়াইতো এমন যে N1 N2 লিখতাম, N1 N2, এটা কি হয়ে যাবে এখন ইউজার যদি N1 এর মধ্যে ধরো যে 8 দেয় এবং N2 এর মধ্যে যদি 12 দেয়, আমার এখানে এই চেকিং এর জন্য কি হয়ে যাবে, যদি এটা বড় হয়ে যায় অটোমেটিক সে কি করবে, দেখো N1 কে চেঞ্জ করবে L দিয়ে, যেখানে এই মানটা এখানে চলে আসবে, that's mean 12, এবং এই যে N2 জায়গায় চেঞ্জ হবে S নামে আরেকটা মেমোরি নেওয়া হবে, যেখানে স্মল নাম্বারটা অটোমেটিক এখানে এসে সেট হয়ে যাবে। আমি এই জন্য রিলেটিভ ওয়ার্ড নিলাম, large that's mean L, small that's mean S। আমি চাইলে N1 N2 রাখতে পারতাম, তোমাদের বোঝার সুবিধার্থে এটা আমি ইউজ করতেছি, কারণ আমরা বিকল্প যে ওয়াইটা দেখাবো সেখানে এটা কাজে দিবে। ওকে, ঠিক আছে, আমরা এটা কেন ইউজ করছি, শুধুমাত্র ইউজার যদি এটা মান দিবে এটাকে সাজানোর জন্য, কারণ আমরা বড় সংখ্যাকে সামনে রাখবো এবং ছোট সংখ্যাকে লাস্টে রাখবো, আদারওয়াইজ আমাদের কি ভাগ করতে অসুবিধা হবে, কারণ ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করলেই ভাগশেষে সমস্যা হবে। ওকে, তারপর এখানে চলে আসলো, আসার পরে দেখো আমরা কি করতেছি, আমরা কি করলাম 12কে কি করছি বলতো, 12কে 8 দিয়ে ভাগ করে ভাগশেষ কত আমরা পাবো, তাহলে এখানে 4। মেন কথা ছিল এটা, আমাদের আগে যে নিয়মটা ছিল যে এটা N1 কে N2 দিয়ে ভাগ করা, আর এখন তো N1 N2 থাকবে না। এখন কি হবে, আমরা N2 সমান কাকে লিখতেছি বলো তো, N2 সমান কাকে লিখতেছি এখানে, ছোট সংখ্যাটা, ছোট যে সংখ্যাটা মানে that's mean S। এখানে আমরা কি লিখতেছি দেখো তো, আমরা এখানে এটা লিখতেছি যাচ্ছি যে, আর মেইনলি এখানে কি রিপ্লেস হচ্ছে আমি তোমাকে দেখাই, এখানে এটা রিপ্লেস হচ্ছে যে N1 N2 RAM, এটা এখন রিপ্লেস হবে এভাবে L S RAM. আগে আমরা কি লিখছিলাম N2 not equal 0, এখন আমরা লিখবো কি S not equal 0। S এর মধ্যে কি 0 আছে? না, এস এর মধ্যে 0 নাই। প্রোগ্রামকে এখানে আসবে, আসার পরে কি বলা হবে বলতো? আসার পরে বলা হচ্ছে এখন তুমি কি করো, অ্যাকশন সম্পন্ন করো, যে লার্জকে স্মল দিয়ে ভাগ করো এবং ভাগশেষটা রিমাইন্ডারে রেখে দাও। ওকে, কারণ আমরা বলতে আছি যে N1 এখন লার্জ দ্বারা রিপ্লেস হচ্ছে এবং N2 S দ্বারা রিপ্লেস হচ্ছে। ওকে, তারপরে এখানে কি হবে বলতো? তারপর আমরা কি বলছি, এই চান্দ চলে আসবে এখানে এবং এই চান্দ চলে আসতেছে এইখানে। বেশ ভালো। এটা কি বলছি, এটা এল, এটা এবং এটা এস। ওকে, তাহলে দেখো N1 এখানে কি হচ্ছে, লার্জের ভেতর রাখা হবে কাকে, স্মলের ভ্যালুকে যদি জিরো না হয়, এবং এই স্মলের ভেতরে রাখা হবে রিমাইন্ডারকে। জাস্ট N1 এবং N2 এল এবং এস দ্বারা রিপ্লেস হয়ে যাচ্ছে, গেল। তারপর এখানে যাবে, যেতে থাকবে, চলতে থাকবে, চলতেই থাকবে। যখন দেখা যাবে যে এখানে ভাগশেষ কত, শূন্য হয়ে গেল, পরে তো সে আবার চেঞ্জ হবে, কারণ তাকে প্রশ্ন করা হচ্ছে তুমি কি শূন্য? না, আমি শূন্য হয় নাই, তাহলে তুমি আবার ঘুরো, তাহলে 4 এবার 0। এখন যখন সে এখানে আসবে, আসার পরে দেখলো কি এস not equal 0, মানে এস এর মধ্যে 0 থাকতে পারবে না, কিন্তু না, এখানে কি এস ইকুয়াল 0 হয়ে গেছে, মানে এটা মানে নাই, না মানলে তাকে বলো তুমি এই রাস্তায় চলে আসো। এখন বলো সে যখন এটা মানে নাই, তখন তোমার ভাগশেষ অথবা তোমার যে gcd কোন জায়গায় আছে বলো তো, এল এর মাঝখানে আছে। সো এখানে দেখছো N1 লেখা আছে, সো আমরা এল কে প্রিন্ট করে দিব। এখন প্রশ্ন হতে পারে যে কেন স্যার আপনি সরাসরি প্রিন্ট এল লিখলেন না? হ্যাঁ, আমরা লিখতে পারতাম। আমার টার্গেট হলো আমি গসাগু ব্যবহার করে লসাগু বের করবো, that's why. ওকে, এটা গেল একটা ওয়ে। এখন প্রশ্ন হলো যে স্যার আমি যদি এখন লসাগু বের করতে চাই তাহলে আমি কি করব? ওকে, আর এই ক্ষেত্রেই আমার এটাকে সাহায্য করবে আরো বেশি। আমরা ক্লাস 5-এ এটা জানতাম যে gcd মানে গসাগু ইন্টু LCM মানে লসাগু ইকুয়াল টু নাম 1 এবং নাম 2, মানে দুটি সংখ্যার গুণফল এবং গসাগু লসাগুর গুণফল কি সর্বদাই সমান। তাহলে দেখো তো আমরা কি এখন বলতে পারি না যে LCM বা লসাগু ইকুয়াল টু কি বলতে পারি যে নাম 1 ইন্টু নাম 2 বাই gcd, বলা যায় কিনা? অবভিয়াসলি বলা যায়। তাহলে আমরা গসাগু দিয়ে কিভাবে লসাগুকে সাইজ করি দেখো, আগে ছিল গসাগুর ফ্লোচার্ট আর এখন দেখবো লসাগুর ফ্লোচার্ট। তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো প্রিন্টকে করবো না, কারণ আমি এখন লসাগুর কাজ করতেছি। তো gcd মধ্যে কাকে রাখলাম, এল কে রেখে দিলাম। তারপর আমি বলবো হেই এক কাজ করো, LCM এর মধ্যে তুমি এক কাজ করো, LCM equal to, এখন কিন্তু LS কে লেখা যাবে না, কারণ LS তো মুভিং এ মান চেঞ্জ চেঞ্জ করে করে তার মধ্যে রেখে দিছে। ওই যে ইউজার যে দিয়েছিল দুটো সংখ্যা নাম 1 এবং নাম 2, এটাকে আমার নিয়ে আসতে হবে যে নাম 1 ইন্টু নাম 2, এটাকে আমি ভাগ দিব gcd দিয়ে, এই gcd দিয়ে। ওকে, আমি আরেকটা প্রসেসিং দিলাম, দেওয়ার পরে আমি বলে দিব এবার প্রিন্ট করে দাও LCM।
তুমি যদি এখানে প্রিন্ট LCM অথবা gcd দুইটা দাও তাহলে কি দুইটা প্রিন্ট হয়ে যাবে। ওকে, তারপর কি তোমার প্রোগ্রাম ক্লোজ। এটা হলো একটা সিস্টেম যে সিস্টেম ব্যবহার করে তুমি গসাগু লসাগু নির্ণয় করতে পারো, এবং এটা যখন আমরা প্রোগ্রামিং এ যাব তখন আমরা হোয়াইল অথবা do while statement ব্যবহার করে সলভ করতে পারবো। এখন এইটার বিকল্প কি ওয়ে আছে যে ওয়ে ব্যবহার করে আপনি আবার সেম সিস্টেমে গসাগু লসাগু বের করতে পারো। দেখো গসাগু লসাগু বের করার আরেকটা নিয়ম আছে। নিয়মটা হলো, আগে ম্যাথমেটিক্যাল নিয়মটা দেখি যে কেমন হচ্ছে। ধরো ইউজার দুটো সংখ্যা দিল, একটা যে এখানে যেমনটা আছে এখানে নো চেঞ্জ, আমরা এখানে কোনো চেঞ্জ মেঞ্জ করবো না। ইউজার দুটো সংখ্যা দিল, যে একটা হলো নাম 1 আর একটা হলো নাম 2। তাহলে আমরা এটা বলতে পারি গসাগু হবে এমন একটা সংখ্যা যে সংখ্যা দিয়ে তুমি নাম 1 এবং নাম 2 ইউজার যে দুটো সংখ্যা দিবে ওই দুটো সংখ্যা কি হবে নিঃশেষে বিভাজ্য হবে। এই দুটো সংখ্যার মধ্যে যে সংখ্যাটা ক্ষুদ্রতম তার চেয়ে তো বড় হওয়ার সুযোগ নাই কার, গসাগুর। ওকে, তা আমরা কি করবো, এই দুটো সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম যে সংখ্যাটা এটাকে আমরা টার্গেট করবো। ওকে, দেখো আমরা জানি বড় সংখ্যাটাকে অলরেডি আমরা বলে দিচ্ছি, তো আমরা এটা দিয়ে সাইজ করতে পারি যে নাম 1 কি নাম 2 এর চেয়ে বড়, ইএস হলে আমরা কি দেখো লার্জের মধ্যে নাম 1 কে রাখছিলাম আর স্মলের মধ্যে আমরা কাকে দেখছিলাম নাম 2 কে। তার মানে তুমি অলরেডি জানো যে স্মল কোন জায়গায় আছে, এস এর মধ্যে আছে ছোট সংখ্যাটা। মানে আগের নিয়মটা ব্যবহার করে আমরা এই পর্যন্ত কি স্থির রাখতে পারি, ঠিক আছে। যদিও এই সিস্টেমে এল কে তোমার দরকার হবে না, এটাকে তোমার দরকার হবে না, যাদেরকে লাগবে না আগের সিস্টেমে তাকে আমরা কাট করে দেবো কিছুক্ষণ পরেই। ওকে, তাহলে দেখো ইউজার ধরো যে আমি একটা এক্সাম্পল দিচ্ছি ম্যাথমেটিক্যালি, ইউজার ধরো দিল যে 12 এবং 8। তুমি অলরেডি আগের পার্টে দেখছো যে 12কে 8 দিয়ে ভাগ করলে এটা সামথিং কিছু হয় এবং এর গসাগু হয় কত 4। তুমি ভালো করে জানো এর গসাগু কত 4। এখন আমরা আমাদের নিয়মে দেখবো এর গসাগু 4 হয় কিনা। এখন আমরা নতুন একটা সিস্টেম অ্যাপ্লাই করবো যে হেই দেখো এখানে ক্ষুদ্রতম সংখ্যা কত 8, that's mean এটা এস, এখানে বৃহত্তম সংখ্যা কত এল। যাই হোক এই দুটো সংখ্যার গসাগু কখনোই 8-এর চেয়ে বেশি হতে পারে না, রাইট? তাহলে আমরা কি করব, আমরা নতুন আর একটা মেমোরির মধ্যে ইউজার যে দুটো সংখ্যা দিয়েছিল না এটাকে রাখলাম, রাখার পরে বলবো তুমি এস এটাকে ভাগ করো, তুমি এস এটাকে ভাগ করো, ভাগ করে দেখো এটার ভাগশেষ শূন্য হয়েছে কিনা। না, এটার ভাগশেষ কিন্তু not equal 0, শূন্য হয় নাই, কিন্তু এটা কত শূন্য হয়েছে। না, এটা হবে না। তোমার কি করতে হবে, গসাগু এমন একটা সংখ্যা হবে যে সংখ্যা দিয়ে দুই সংখ্যা কি হবে নিঃশেষে বিভাজ্য হবে, রাইট? তখন আমরা এসকে বললাম তুমি এক কাজ করবা, যদি হচ্ছে না তাহলে তুমি আরেক স্টেপ নিচে নামো, মানে তোমার মান আরেকটা কমাও। সে কি করবে আরেকটু কমবে, যেমন সে কি করবে তখন এই 12কে আরেক কমে that's mean 7 দিয়ে ভাগ করবে। কে কমতেছে বলতো এস। এস কি করতেছে এস মাইনাস 1, মানে এস নিজে এক কমে গেল, কমে গিয়ে দেখো এই কাজটা করতেছে। এখন কি ভাগশেষ হচ্ছে, ভাগশেষ কি 0 হচ্ছে না। এখানে দেখো 8কে সে 7 দিয়ে ভাগ করবে, আবার ভাগশেষ কি 0 হচ্ছে না, তার মানে এটার গসাগু 7 সম্ভব না। সে আবার কি করবে, তাকে আবার বলবো তুমি আবার এক কাজ করো, তুমি এস আবার এক কমে যাও, that's mean S minus 1, সে হয়ে যাবে তখন 6।
দেখো এটা কি জিরো? হ্যাঁ এটা জিরো হয়ে যাচ্ছে, কিন্তু এটা কি জিরো হচ্ছে? কারণ দুইটাই মানতে হবে, কারণ তুমি এটা জানো যে গসাগু দ্বারা দুই সংখ্যা নিঃশেষে বিভাজ্য হবে। That's great. সে এটাকে আবার ভাগ করবে 6 দিয়ে, না এখানে আমি আটকে যাচ্ছি। সে আবার, তাকে আবার বলা হচ্ছে তুমি এক কাজ করো এস, তুমি আবার চেঞ্জ হও, S equal to S minus 1, তুমি আগের চেয়ে আবার এক কমে যাও। তাহলে সে কি করবে দেখো, 12কে সে আবার কি করবে, 5 দিয়ে ভাগ করবে, না এটা তো not equal 0। সে 8কে কি করবে, আবার 5 দিয়ে ভাগ করবে, না এটাও কি not equal 0। তাহলে তাকে বলো যে তুমি আবার এক কাজ করো, আবার এক কমো, এভাবে কমতে কমতে একেবারে নাই হয়ে যাও, অসুবিধা নাই। দেখো কোথাও না কোথাও তুমি এটা সমাধান পাবা। তাকে আবার এক কমতে বলা হচ্ছে, তখন কি হবে দেখো, 12কে সে কি করবে, 4 দিয়ে ভাগ করবে। ইয়েস গট it. কত? 4। সেই সংখ্যা যে সংখ্যা দেখে দুইজনে নিঃশেষে বিভাজ্য। এখানে হলো কি যে এত ভাগটাগ হলো না, শুধু একজনকে বলছি তুমি নিজে নিজে চেঞ্জ করবে, এক এক কম বা এক কমতে কমতে দেখবা, যখন দেখবা যে সবাই নিঃশেষে বিভাজ্য হচ্ছে, তার মানে সেই সংখ্যাটা হবে কি gcd. তাহলে দেখো এখানেও কিন্তু আমার কি লাগতেছে, লার্জ নাম্বারটা দরকার হচ্ছে না, কিন্তু কম্পারিজনটা দরকার হচ্ছে, কে বড় কে ছোট। সো এখানে আমি স্মল নাম্বার দিয়ে কাজ করতে পারি, আর লসাগু হলে আমরা এল বা লার্জ নাম্বার দিয়ে কাজ করতাম। ওকে, তাহলে এখানে যাকে দরকার লাগতেছে না তাকে আমরা সরাই ফেলতে পারি, রাইট? ওকে, আবার তুমি মন সেটা রেখেও দিতে পারো, তবে আনওয়ান্টেড জিনিস কখনোই অ্যালগোরিদম ফ্লোচার্ট বা সি প্রোগ্রামিং এ রাখা হবে না। তাহলে দেখো এটা কি লিখতেছি আমরা আমাদের এই সিস্টেমে, নাম ওয়ান যদি নাম টু এর চেয়ে বড় হয়, না আমি এবার কি করব একটু চেঞ্জ করে ফেলবো। নাম ওয়ান আমার ছোট সংখ্যাটা দরকার, তুমি অলরেডি দেখছো যে এখানে কাকে দরকার, স্মল কে দরকার, কারণ গসাগু কখনোই স্মল সংখ্যা চেয়ে বড় হতে পারবে না। তার মানে আমরা বলতেছি হেই যদি নাম টু এর চেয়ে ছোট হয়, এটা যদি ইয়েস হয় তাহলে আমরা বলবো ইয়েস তুমি স্মল এক কাজ করো, কারণ স্মল কে আমার দরকার, তোমার মধ্যে কাকে রেখে দাও, নাম ওয়ানকে। এটা যদি নো হয়, কারণ আমার শুধু এখন স্মল সংখ্যাটাই দরকার, তাকে বলবো যে তুমি এস, তোমার মধ্যে কাকে রেখে দাও, নাম টুকে রেখে দাও। দেখো এটা তোমার কাছে সহজ হতে পারে, এটা কিন্তু আগেরটা চেয়ে ব্যতিক্রম। ওকে, এখন আসলো, আসার পরে এখানে কি কাহিনীটা হলো বলো তো, এখানে বলা হচ্ছে কাকে চেক করতে বলা হচ্ছিল, এস কে, রাইট? এখানে এটা বলা হচ্ছে যে এস বারবার একই জিনিস রিপিট করছি, তার মানে আমরা যা করলাম তা হলো নাম ওয়ান কে আমরা ভাগ করছি এস দিয়ে এবং দেখলাম এটা শূন্য কিনা ভাগশেষ, এবং নাম টু কেও আমরা কি করছি ভাগ করছি এস দিয়ে এবং দেখলাম যে ভাগ শেষ শূন্য কিনা। ওকে, ভাগশেষ কি শূন্য ছিল? ভাগশেষ যদি শূন্য হয় তাহলে হিসাব আলাদা, কিন্তু ভাগশেষ যদি শূন্য না হয়, this mean not equal zero. তো আমি এবার তো ইকুয়াল দিচ্ছি, আমি তো এখানে not equal দিই নাই, তাহলে হিসাবটা ভিন্ন হয়তো। না, ভাগশেষ তো শূন্য না, ভাগশেষ কি শূন্য এবং দুইটা কি মানছে না? নো, নো হলে আমরা কি করতাম মনে আছে? যদি নো হয়, দেখছো না এখানে এই যে না এটা হয় না, এটা হয় না, মানে দুইটাই মানতে হবে, না হয় নাই, এখানে কি ইয়েস হয়েছিল, তার মানে ইয়েস হলে এই রাস্তায় পাস করে দিয়ে দিয়েছি আমরা তাকে। নো হলে আমরা কি করছি দেখছো, এস কে বলছি এস তুমি সবসময় এক কাজ করবা, এস মাইনাস ওয়ান করো, করে তুমি আবার এখানে চলে আসো।
রাইট? আমরা এখানে এই কাজটা করছি না, দেখো তো এস কে বলছি ভাই এস তুমি কি করো, আবার এক কমে আবার এটাকে ভাগ দাও, তুমি আবার এক কমে আবার এটাকে ভাগ দাও, যতক্ষণ না দুইটার মধ্যে জিরো না পাও। তুমি যখন দুইটার মধ্যে জিরো পাই যাবে অথবা ভাগশেষ যখন শূন্য হয়ে যাবে তোমার কাজ শেষ। ওকে, তার মানে আমাদের এই সিস্টেমে আর এটাকে লাগতেছে না, তার মানে আমরা কি করব, সরাসরি এখানে পাস করে দিলাম। ক্লিয়ার? এবং যখন এটা ইয়েস হয়ে যাবে, যখন দুইটা শূন্য পায়ে যাবে তুমি এস এক এক কমবে আর এখানে চেক করবে, কমবে আর চেক করবে, কমবে আর চেক করবে, যখন সে পেয়ে যাবে তখন gcd কার মধ্যে আছে বলো তো? এস, কারণ এস ছিল সেই সংখ্যা যাকে দিয়ে সবাইকে নিঃশেষে বিভাজ্য, right? GCD equal S. LCM equal কি করবা? সিমিলার টাইপ, যেহেতু তুমি এস gcd পাইছো বেশ ভালো, নাম ওয়ান ইউজার তো নাম্বার দিছিল, ওকে তুমি লিখবা নাম 1 ইন্টু নাম 2 gcd, নো চেঞ্জ, এখানে কোনো চেঞ্জ হচ্ছে না। বুঝতে পারছো বিষয়টা কি বলছি? তাহলে এইটা ছিল আমাদের দ্বিতীয় রাস্তা, যে রাস্তা ব্যবহার করে আমরা গসাগু এবং লসাগু নির্ণয় করতে পারি। তাহলে আমি কয়টা নিয়ম বললাম? দুইটা নিয়ম। একটা হলো কি কিছুক্ষণ আগে যে বলছি ভাগশেষ ব্যবহার করে, আর একটা হলো কি যে এস ক্ষুদ্রতম সংখ্যাতে কি করবো, এক কমাইতে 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 আমরা এটাকে ইউজ করবো, ঠিক আছে? এই ছিল লসাগু এবং গসাগু নির্ণয়ের দুইটি ওয়ে। তো আমরা দুই সিস্টেমেই লসাগু এবং গসাগু নির্ণয়ের ফ্লোচার্ট দেখালাম তোমাকে। তোমার এখান থেকে যে সিস্টেমটা ভালো লাগবে তুমি সেই সিস্টেমটা অ্যাপ্লাই করবা, কখনো দুইটা শিখবা না, তুমি যে কোনো একটা শিখবা। দুইটা দেখো, নিজে খাতায় লিখো, যেটা ভালো লাগবে এটা তুমি অ্যাপ্লাই করবা। See you soon, stay fine, আল্লাহ হাফেজ।